সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। SSC র কোটা প্যানেল বাতিল করে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। জাস্টিস খান্নার এই নির্দেশে কার্যত ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। আন্দোলন শুরু করেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাদের একটাই দাবি, অযোগ্যদের বাঁচাতে গিয়ে অযোগ্যদের জন্যই তাদের চাকরি বাতিল হয়েছে, তাদের পথে বসতে হয়েছে, তাদের সংসার একেবারে, তাদের পরিবারগুলো একেবারে পথে বসে গেছে। তার মধ্যেই কিন্তু তাদের চাকরি ফেরানোর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং শুধু আন্দোলন নয়, ডিআই অফিস অভিযানে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিয়েছিল একেবারে এলাকা। চাকরিহারাদের আন্দোলনে পুলিশের লাঠি লাথি, এমনকি মহিলাদের পর্যন্ত রেয়াত করেনি পুলিশ, এমনই কিন্তু অভিযোগ পুলিশের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে বৈঠক। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি চাকরি বাতিল হওয়ার পরপরই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়েছিলেন এবং তিনি একটা দাবি করেছিলেন যে বিস্ফোরক দাবি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে যে দাবিটা করেছিলেন, আপনার যদি সৎ সাহস থাকে তাহলে সিবিআইয়ের উদ্ধার করা মাদার ডিস্কটা প্রকাশ করুন, সেখানে যোগ্য অযোগ্য লিস্ট আছে, সেখানে সমস্ত ওএমআর সিটগুলো প্রকাশ করুন। তারপর পরই কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকারা রীতিমতো রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। চাপে পড়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং সিদ্ধার্থ মজুমদার SSC চেয়ারম্যান বৈঠক করেন চাকরিহারাদের সাথে। ওএমআর সিট প্রকাশ করার যে দাবি, সেই দাবিতে কিন্তু স্পষ্ট বলা হয় তাদের কাছে ওএমআর সিট নেই, কিন্তু সিবিআই যে উদ্ধার করেছে ওএমআর সিট সেগুলি সিবিআইকে চাইবেন তারা এবং তার সাথে সাথে যোগ্য অযোগ্য লিস্ট তাদের কাছে আছে, তারা সেই লিস্ট প্রকাশ করবে। অবশেষে গতকাল সন্ধ্যাতেই সেই লিস্ট প্রকাশ করে SSC. সেই লিস্ট বিকাশ ভবনে পাঠানো হয়। যোগ্য অযোগ্য লিস্ট সামনে আসতেই কিন্তু রীতিমতো একেবারে বুমেরাং, কারণ সেখানে অযোগ্যের সংখ্যা লাফিয়ে বৃদ্ধি পায়। যেখানে অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা জানানো হয়েছিল পাঁচ হাজার দুশোর মতো, এবার সুপ্রিম কোর্টের নির্দেশের পর ফের সেই সংখ্যা বদলে গেছে। সংখ্যা বদলে গিয়ে হয়েছে ছ হাজারের কিছু বেশি, অর্থাৎ প্রায় উনিশ হাজার শিক্ষক শিক্ষিকা যোগ্য। আর এই যোগ্য অযোগ্য লিস্ট বিকাশ ভবনে দিতেই কিন্তু একেবারে পদক্ষেপ শুরু করলো বিকাশ ভবন। অবশেষে চাকরি বাতিলের নয়া মোড়।
যোগ্য অযোগ্য লিস্ট ssc দেওয়াতেও কিন্তু শেষ রক্ষা হলো না। এবার SSC কে চরম নির্দেশ একেবারে ব্রাত্য বসু দপ্তরের বিকাশ ভবনের। SSC কে যে নির্দেশ দেওয়া হলো তাতেই কিন্তু নতুন করে শোরগোল গোটা রাজ্যে। চাকরি খুইয়ে রাজপথে যোগ্য চাকরিহারারা, আদৌ কি সুরাহা হবে? রাজ্যের দিকে তাকিয়ে সকলে। এরই মধ্যে যোগ্যদের জন্য বড় স্বস্তির খবর দিয়েছে ssc. সূত্রের খবর, যোগ্য চাকরিহারাদের নতুন তালিকা স্কুল শিক্ষা দপ্তরকে ইমেল করে পাঠিয়েছে স্কুল সার্ভিস কমিশন। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে এলো এই খবর। যোগ্য চাকরিপ্রার্থীদের নাম, স্কুলের নাম সহ বিস্তারিত তথ্য সমেত তালিকা পাঠানো হয়েছে। মোট প্রায় উনিশ হাজারের লম্বা তালিকা পাঠানো হয়েছে বলে জানা গেছে। আরও জানা গেছে, অযোগ্যদের নামের তালিকা কমিশনের কাছে ছিল, কিন্তু যারা সুপ্রিম কোর্টের রায়ে অযোগ্য বলে চিহ্নিত হয়নি, এবার তাদের নামও নতুন তালিকাভুক্ত করে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বাতিলের পর থেকেই যোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে আন্দোলনে নামেন চাকরিহারারা। ssc দপ্তরে সামনে অনশন থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করেন কিছু চাকরিহারা। তাদের একটাই দাবি, যোগ্যদের তালিকা সামনে আনতে হবে। সূত্রের খবর, শিক্ষামন্ত্রীর সাথে সাক্ষাতের সময়ে শিক্ষা দপ্তরের তরফে আশ্বাস দেওয়া হয়, ইতিমধ্যেই যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করতে শুরু করে দিয়েছে ssc. আইনি পরামর্শ নেওয়ার পরে তালিকা প্রকাশ করে দেওয়া হবে। খোদ শিক্ষামন্ত্রীও এ বিষয়ে সহমত পোষণ করেছিলেন। শিক্ষামন্ত্রীর সাথে বৈঠকের পরে সংবাদ মাধ্যমের সামনে চাকরিহারাদের প্রতিনিধিরা বলেছিলেন, শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে ssc চেয়ারম্যান জানিয়েছেন, তারা ইতিমধ্যেই যোগ্য এবং অযোগ্যদের তালিকা তৈরি করতে শুরু করেছেন। আগামী রবিবারের মধ্যে সেই কাজ শেষ হয়ে যেতে পারে। চাকরিহারারা জানিয়েছিলেন, আইনি পরামর্শ নিয়ে আগামী একুশে এপ্রিল মধ্যে তা প্রকাশ করার চেষ্টা করা হচ্ছে। যদিও ঠিক কবে এই তালিকা প্রকাশ করা হবে এই নিয়ে চূড়ান্তভাবে কোনো কিছু জানা না গেলেও অবশেষে কিন্তু একেবারে বড় পদক্ষেপ শুরু করে দিল এবার বিকাশ ভবন। বিকাশ ভবনের তরফ থেকে SSC কে কিন্তু একেবারে বড় নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যে পঁচিশ হাজার পাঁচশো বাহাত্তর জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়েছে। এই সংখ্যা অনুযায়ী ছ হাজার দুশো ছিয়াত্তর জন প্রার্থীকে অযোগ্য হিসাবে চিহ্নিত করা হয়েছে SSC র তরফ থেকে এবং তার মধ্যে প্যানেল বহির্ভূত নিয়োগ এক হাজার চারশো আটানব্বই জন, র্যাঙ্ক জাম্প করা প্রার্থী নশো ছাব্বিশ জন, ওএমআর সিটে কারচুপি সত্ত্বেও নিয়োগপ্রাপ্ত চার হাজার একানব্বই জন, যাদের নাম একাধিক অনিয়মে জড়িত যেমন ওএমআর কারচুপি, জালিয়াতি উভয়ই, সেরকম সংখ্যা দুশো উনচল্লিশ জন। এই অনিয়মের ভিত্তিতে সর্বোচ্চ আদালত জানিয়ে দেয়, যোগ্যতা না থাকা সত্ত্বেও মোট ছ হাজার দুশো ছিয়াত্তর জন প্রার্থী অবৈধভাবে নিয়োগ পেয়েছিলেন। ssc যোগ্যদের তালিকা প্রকাশ করার পর এটা একশো শতাংশ নিশ্চিত হয়ে যাবে যে এই ছ হাজার দুশো ছিয়াত্তর জন অযোগ্যদের বারো শতাংশ সুদসহ বেতনের যাবতীয় টাকা ফেরত দিতে হবে। এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে কিন্তু ssc যে পদক্ষেপ নিল, সেখানে প্রায় উনিশ হাজার দুশো ছিয়ানব্বই জন যোগ্য প্রার্থীর নাম রয়েছে, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি এবং যাদের আদালত অযোগ্য হিসাবে চিহ্নিত করেনি। তালিকায় প্রার্থীদের নাম ছাড়াও রয়েছে সংশ্লিষ্ট স্কুলের নাম এবং অন্যান্য তথ্য। এই তালিকা পাঠানোর উদ্দেশ্য শিক্ষা দপ্তর যাচাই করে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে এবং প্রয়োজনে পুনর্নিয়োগ সংক্রান্ত পদক্ষেপও নেওয়া হবে। আর তার মধ্যেই কিন্তু এবার এলো একেবারে চরম সিদ্ধান্ত বিকাশ ভবনের তরফ থেকে। বিকাশ ভবন কিন্তু স্পষ্ট করে দিল কোথায় কত যোগ্য অযোগ্য, কারণ ssc যে লিস্ট দিয়েছিল তা সামগ্রিক চিত্র, গোটা রাজ্যের ক্ষেত্রে সামগ্রিক চিত্র। সেই রাজ্যের গোটা রাজ্যের সামগ্রিক চিত্র তুলে ধরার পর, রিপোর্ট তুলে দেওয়ার পর এবার কিন্তু কোন জেলায় কত যোগ্য অযোগ্য জেলাভিত্তিক তালিকা চেয়ে পাঠালো বিকাশ ভবন। এবার কি তাহলে ফিরতে চলেছে সবার চাকরি, সব যোগ্যদের চাকরি? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। এই আবহে বিকাশ ভবন কিন্তু এবার তৎপর। কোন জেলায় কতজন যোগ্য অযোগ্য এবার জেলাভিত্তিক তালিকা চাওয়া হলো। গত সপ্তাহে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সঙ্গে দেখা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে যোগ্যদের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন তিনি। এরপর গত শুক্রবার বিকাশ ভবনে চাকরিহারাদের প্রতিনিধিদের সঙ্গে প্রায় ঘণ্টা তিনেক বৈঠক করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তারপরই যোগ্য অযোগ্য বাছাইয়ের ক্ষেত্রে তৎপর হয়ে উঠল শিক্ষা দপ্তর। সূত্র মারফত জানা যাচ্ছে, ইতিমধ্যেই দু হাজার ষোলো সালের নিয়োগের প্যানেলের ভিত্তিতে যোগ্য এবং অযোগ্য চিহ্নিত চাকরি প্রার্থীদের চাকরি হারাদের তালিকা চেয়ে পাঠিয়েছে জেলাভিত্তিক বিকাশ ভবন। এক্ষেত্রে জেলাভিত্তিক পৃথক তালিকা চাওয়া হয়েছে। এর আগেও SSC র তরফ থেকে শিক্ষা দপ্তর এই তালিকা চেয়েছিল। তবে এবার যোগ্য অযোগ্য চিহ্নিত নয় এবং অযোগ্য চিহ্নিত নয় এমন চাকরিহারাদের জেলাওয়ারি তালিকা চাইল বিকাশ ভবন। গত শুক্রবারই চাকরিহারাদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর আইনি পরামর্শ নিয়ে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের আশ্বাস দিয়েছিলেন শিক্ষামন্ত্রী। সবকিছু ঠিক থাকলে আগামী একুশে এপ্রিলের মধ্যে সেই তালিকা প্রকাশ হয়ে যেতে পারে। এই আবহেই তৎপর হয়ে উঠল শিক্ষা দপ্তর। এই বিষয়ে বিকাশ ভবন সূত্রে খবর, স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যত তাড়াতাড়ি এই তালিকা পাঠানো হবে তত তাড়াতাড়ি রাজ্যের নানান জেলার ডিআই এবং স্কুল পরিদর্শকদের সেই ভিত্তিতে কাজে লাগানো হবে। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরেই উত্তাল বাংলা। দুর্নীতির কারণেই গত বছর দু হাজার ষোলো সালের ssc সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছিল।
এরপর কলকাতা হাইকোর্টের নির্দেশের পর সুপ্রিম কোর্টে যায় রাজ্য, কিন্তু সেখানে গিয়েও কোনো লাভ হয়নি। উচ্চ আদালতের নির্দেশই বহাল রেখেছে শীর্ষ আদালত। তবে এই নির্দেশটা কিন্তু প্রথম দিয়েছিলেন প্রথম দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কিন্তু স্পষ্ট করেছেন, আমার নির্দেশ মানলে যোগ্যদের এভাবে বলি দিতে হতো না। তার মধ্যেই কিন্তু এবার নড়ে চড়ে বসলো বিকাশ ভবন। বিকাশ ভবনের তরফ থেকে স্পষ্ট কিন্তু নির্দেশ দেওয়া হলো SSC র চেয়ারম্যানকে। তবে একটা প্রশ্ন কিন্তু উঠে গেছে, যোগ্য অযোগ্য তালিকা যদি সঠিকভাবে সুপ্রিম কোর্টে দিত তাহলে তো যোগ্যদের এভাবে পথে বসতে হতো না। এই প্রশ্নটাই কিন্তু তুলে দিচ্ছেন রাজনৈতিক মহলের একাংশ। এবং যোগ্য অযোগ্যর এই যে তালিকা প্রকাশ করলো SSC, এবার কি সুপ্রিম কোর্টের বা প্রধান বিচারপতি রোষের মুখে পড়বেন? কারণ প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, এমনকি কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ বারবার যোগ্য অযোগ্য লিস্ট চেয়েছে, তখন কেন দেওয়া হলো না, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তবে আগামী দিনে কি হতে চলেছে, যোগ্যরা কি আদৌ চাকরি ফেরত পাবেন নাকি আইনের গেরোয় সেটাও আটকে যাবে, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।